নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা তো জানোই আমার দিদির মেয়ের বিয়ে উপলক্ষে আমি দিদির বাড়িতেই আছি। আর বিয়ে সংক্রান্ত বেশ কয়েকটা ভিডিও আমি ভেঙে ভেঙে ছোট ছোট করে কিন্তু দিয়েছি, তোমরা যারা দেখোনি প্লিজ একটু দেখে নিও। বিয়ের দিন যেহেতু লগ্ন একটু দেরিতেই ছিল, 10:30 নাগাদ, তাই আমরা একটু সাজগোজ করে রেডি হয়ে মোটামুটি 8:30 8:45-র মধ্যে রেডি হয়ে গেছিলাম। তারপর বরযাত্রী আসবে বলে অনেকক্ষণ অপেক্ষা করছি, এই সুযোগে একটু অর্চির সঙ্গে ছবিও তুলে নিলাম, কারণ এরপরে সবাই ব্যস্ত হয়ে যাব, বর আসলে অর্চিকে আর পাওয়া যাবে না। তাই অর্চির পাশে দাঁড়িয়ে আমরা সবাই একটু ছবি তুলে নিলাম। আর যাকে পাচ্ছি তার হাতে ফোনটা ধরিয়ে দিয়ে বললাম একটু ছবি তুলে দাও, কারণ বিয়েবাড়িতে ছবি তোলাটা খুব চাপের হয়ে যায়, এক তো জায়গা ফাঁকা পাওয়া যায় না, কে তুলে দেবে তারও ঠিক নেই। এরপর দেখো আমার ভাইয়ের বউ আমার বোনের সঙ্গেও ওই যে যা সামনে থাকছে তাদের হাতে ফোন দিয়ে একটু ছবি তুলে নিচ্ছি। এটা আমার এক মামাতো দিদি হয়। তারপর বরযাত্রী অবশেষে আসলো। এবার বর বাবাজিকে তো দাঁড় করিয়ে নাচানাচি চললো বেশ অনেকক্ষণ।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে।
অবশেষে বর বাবা জীবন ছাড় পেয়েছিলেন। অনেকক্ষণ নাকি দাঁড় করিয়ে এই নাচানাচি চলেছিল, যদিও আমি এই সময়টা ছিলাম না। আমি ভেতরে তখন অর্চির মুখে ঢাকার শুভদৃষ্টির সময় পানের কলকা আঁকছিলাম, যেটা দিনের বেলায় রেডি করতে আমরা সবাই ভুলে গেছিলাম। তারপরে দেখো দিদি রাজবরণ করে নিচ্ছে। ওইদিকে জামাই বরণ শেষ হয়ে গেলে মেয়েকে রেডি করে নিয়ে যাওয়া হচ্ছে। গোলাপের মালা দুটো যথেষ্ট ভারী, গলায় পরেই বলছিল কতটা ভারী, তা সংসার জীবনে পা দিতে যাচ্ছে, এইটুকু ভার তো নিতেই হবে। আর এই যে শুভদৃষ্টির নিয়মটা আমি দেখেছি এক একজনের মধ্যে এক এক রকম। অনেকজনের বিয়েতেই দেখেছি বরকে পুরো ঢেকে দেওয়া হয়, তারপর কনে বরের চারপাশে হেঁটে হেঁটে সাতবার হেঁটে তারপরে আর কি শুভদৃষ্টি হয়। কিন্তু আমাদের মধ্যে নিয়ম হচ্ছে মেয়েকে পিঁড়ি করে আনা হয়, মুখ ঢাকা থাকে, আর এরকম সাতবার ঘোরার পরে তারপর শুভদৃষ্টি হয়।
এদিক ওদিক না হয়, ভালো করে তাকাও। হ্যাঁ,
মালা বদলের সময় চারপাশে এত লোকজন থাকে যে কারণে ফটোগ্রাফাররা ফটোশ্যুট করতে পারে না। তারপরে সব ফাঁকা করে দিয়ে ওরা ওদের মতন করে কিছুটা ছবি তুলে নিল। এরপর বিয়ের লগ্ন শুরু হয়ে গেলে বিয়ের নিয়ম কানুন সব শুরু হয়ে গেল। আমার ছেলে আমার থেকে দূরে দূরে থাকে যে কোনো অনুষ্ঠান বাড়িতে, কারণ ছবি তুলতে বলবো তাই। এবার এক ফাঁকে ছেলেকে দেখতে পেয়েছিলাম, পাকড়াও করেছিলাম, তাই একটুখানি ছবিও তুলে নিয়েছিলাম, কারণ এরপরে আর সুযোগ পেতাম না, কাকে দিয়ে ছবি তোলাবো।
এরপরে হলো ব্রহ্মাকে সাক্ষী রেখে সাতবার এই অগ্নিকুণ্ডের সামনে প্রদক্ষিণ করা। যদিও আমাদের সময় এই নিয়মটা ছিল কিনা জানি না, কিন্তু দেখলাম এবার এই নিয়মটা হচ্ছে, মানে কনের ভাই বা দাদা সাথে থেকে বর কনেকে সাত পাক ঘোরাবে। অগ্নিসাক্ষী না কনকাঞ্জলি আমি ঠিক জানি না এটাকে কি বলে, ভুলে যাই জানো তো। বিয়ের মানে রীতিনীতিগুলো যখন বলি, নিয়মকানুনগুলো বলি, অনেক কিছুই ভুলে গেছি সত্যি কথা বলতে, অত কিছু মনেও নেই। আর এই যজ্ঞের ধোঁয়াটা যে এত মারাত্মক হয় এটা আমি হাড়ে হাড়ে জানি, কারণ প্রত্যেক বছর যখন দুর্গাপুজোর সময় যজ্ঞ হয় না, মানে মা দুর্গার সামনে প্যান্ডেলে আমরা বসে থাকতে পারি না, এত চোখ জ্বালা করে।
দাঁড়াও দাঁড়াও, ওখানে আগে কপালে
আমাদের মধ্যে আংটি দিয়ে সিঁদুর পরাতে হয়। এক একজনের মধ্যে এক এক রকম নিয়ম দেখি, কারোর নিয়ম দেখি ঝাঁপি দিয়ে, লক্ষ্মীর ঝাঁপি দিয়ে, আবার অনেকের দেখি বিয়ের দিন ছেলের হাতে যে কুনকেটা থাকে সেই কুনকে দিয়ে। তা আমাদের মধ্যে ছেলের আংটি দিয়ে সিঁদুর পরাতে হয়।
মা একটু সরো তো।
হয়ে গেল সিঁদুর পরানো, কেমন বদলে গেল দেখো মেয়েটা। এরপরে বিয়ে শেষ হলে ওদেরকে ঘরে আনা হলো। আনার পরে একটুখানি আশীর্বাদ করা হয় সবাই, আর কিছু নিয়মকানুন থাকে।
সেই নিয়মগুলো আমার মা আর দিদির জায়েরা মিলে পালন করলো। তারপর আমরা যখন খাওয়া দাওয়া করেছিলাম রাত তখন 2টো, সেই ভিডিও আমি আর তুলিনি অত রাতে। আর বুধবার বিয়ে ছিল, বৃহস্পতিবার পড়ে যাচ্ছে, তাই ওকে কিন্তু একদম ভোর 4:30-এর মধ্যে নিয়ে গেছিলো। সেই ভিডিও আমি তুলিনি, আমি ঠিক করেই রেখেছিলাম বিদায়ের ভিডিও আমি তুলব না, আমার ভিডিওতে ভালো মুহূর্তগুলোই ধরা থাক, আনন্দের মুহূর্তগুলোই ধরা থাক। বিদায়ের ভিডিও সবার জন্যেই খুব কষ্টকর হয়, সেটা নাই বা আমার ভিডিওতে থাকলো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের দিনের কন্যাযাত্রীর ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।